সিরাজগঞ্জের চৌহালী উপজেলা অত্যন্ত অবহেলিত একটি উপজেলা। এই উপজেলার এই যে যমুনা নদীটি দেখতে পাচ্ছেন, এই যমুনা নদীতে অধিকাংশ ইউনিয়নে চৌহালী উপজেলার এই যমুনা গর্ভে, কিছু রয়েছে নদীর ওপার, একেবারে টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা লাগোয়া। আর এই যে আপনি সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছি আমরা, এই গ্রামটি হচ্ছে সৌদ চাঁদপুর। আসলে এই সৌদ চাঁদপুর ইউনিয়নটি এখনও দৃশ্যমান রয়েছে, আর বাকি চৌহালী উপজেলার যে অন্যান্য ইউনিয়ন, সেই ইউনিয়নগুলো আসলে অতটা দৃশ্যমান নয়। ফলে আমরা আস্তে আস্তে আমাদের এই ইঞ্জিন চালিত নৌকাটি সৌদ চাঁদপুর ইউনিয়নের দিকে যাচ্ছে। আমরা এখানকার একেবারে যমুনার মাঝের যে চর, সেই চরের মানুষের জীবনযাত্রা দেখতে যাচ্ছি। আমরা যাচ্ছি যে কিভাবে কষ্টের সাথে, কিভাবে পানির সাথে, কিভাবে প্রকৃতির সাথে যুদ্ধ করে এই ইউনিয়নের মানুষজন বেঁচে আছে। আমরা এখন সেগুলোই দেখব। আমরা আপনাদেরকে সেদিকেই নিয়ে যাচ্ছি। আবারও আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।